কথা বলি যে এসআইআর এর যে পদ্ধতি, সেই পদ্ধতির বিরোধী আমরা।
ভোট সুরক্ষায় এবার মাঠে বামেরা। এসআইআর পদ্ধতির বিরুদ্ধে সুর চড়ালো সিপিআইএম। মঙ্গলবার আরামবাগ দু নম্বর এরিয়া কমিটির কার্যালয়ে দলের সদস্য ও কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় সাধারণ সভা। সভা থেকে সিপিআইএম নেতারা এসআইআর পদ্ধতির তীব্র বিরোধিতা করেন। তাদের দাবি, এই পদ্ধতি নিয়ে সাধারণ মানুষকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। এদিনের সভা থেকে জানানো হয়, প্রতিটি পার্টি অফিস এখন ভোটার অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র হিসেবে কাজ করবে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন বাম নেতারা। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর হুগলি জেলা কমিটির সম্পাদক দেবব্রত ঘোষ, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চ্যাটার্জি সহ জেলার একাধিক নেতৃত্ব ও কর্মীরা।
না, এসআইআর আলোচনার মধ্যে আসবে যাতে আমাদের বিএলএরা কাজ করে, আমাদের কত বিএলএ কাজ করছে, কোথায় কিভাবে কাজ করছে, সেইটা সেসব বিষয়গুলো আলোচনা হবে। প্রথম কথা বলি যে এসআইআর এর যে পদ্ধতি, সেই পদ্ধতির বিরোধী আমরা। এসআইআর যে এসআইআর সংবিধান প্রদত্ত জিনিস, এসআইআর এর মূল লক্ষ্য হচ্ছে ভোটার লিস্টটাকে ঠিকঠাকভাবে তৈরি করা, একেবারে পরিশুদ্ধভাবে তৈরি করা। সেই জন্য এসআইআর আগেও হয়েছে, দু হাজার দুই সালেও হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যখনই এসআইআরকে দু হাজার এসআইআরকে এবছর যখন বললো যে দু হাজার দুই সালের সাথে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে, তখনই হচ্ছে সমস্যা। দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন কি তার আগে কোনো বছর এরকম ধরা হয়েছিল যখন ভোটার লিস্ট এরকম নিবিড় সংশোধন হয়েছিল, সেই সালের সাথে মেলাতে হবে? হয়নি তো। দু হাজার দুই সালে গোটা পশ্চিমবাংলা জুড়ে এসআইআর হয়েছিল, তখন তো এত হইচই হয়নি, তাহলে এখনও হইচই হচ্ছে কেন? এখনও হইচই হচ্ছে এই কারণেই, এরা যে পদ্ধতি নিয়ে এসছে সেই পদ্ধতি অনুসারে মানুষকে হয়রানি ছাড়া আর অন্য কোনো কাজ নেই।
আমাদের পার্টি অফিসগুলোকে আমরা এখন ভোটার অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র হিসেবে ব্যবহার করছি। এসআইআরে মানুষের, বিশেষ করে একটা অংশের মানুষ, এসআইআর এর মধ্য দিয়ে বিশেষ করে গরিব মানুষকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। এই যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে, তেরো দফা ডকুমেন্ট, একটা সাধারণ শ্রমজীবী মানুষের ঘরে এ ডকুমেন্ট নেই। দু হাজার দু সালের লিঙ্ক চাওয়া হচ্ছে, এটা হয়তো রাজনৈতিক দলগুলো সহায়তা করবেন, কিন্তু যে সময়সীমা দেওয়া হয়েছে এক মাস, এই ফর্ম কে ফিল আপ করবে? নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল বিএলওদের দিয়ে এই ফর্ম ফিল আপ করানো বা তার জন্য আলাদাভাবে কর্মী ঠিক করা। তারা শুধু ফর্ম বিলি করে দিয়ে এই দায়িত্বটা এড়িয়ে যাচ্ছেন। ফলে এ তাদেরকে, মানুষকে অন্যের সাহায্য নিতে হচ্ছে।
এইটা হচ্ছে একটা বিষয়। নির্বাচন কমিশন সাধারণ মানুষের ঘাড়ে বন্দুক রেখে তারা এসআইআর করতে চাইছে এবং এসআইআর এর মূল লক্ষ্যটা কি এটাও খুব ধোঁয়াশা। কারণ যে ডকুমেন্ট চাওয়া হচ্ছে এর সাথে এসআইআর এর কি সম্পর্ক? আমরা জানি শেষ এসআইআর দু হাজার দুই সালে আমাদের রাজ্যে হয়েছিল, তখন কোনো হইচই হয়নি, কোনো সমস্যা হয়নি, কোনো বৈধ ভোটার বাদ যায়নি, প্রকৃত ভোটাররা ছিল, মৃত ভোটার, লেফটেরিয়া ভোটার বাদ গিয়েছিল, তখনও আঠাশ লক্ষ ভোটার বাদ গিয়েছিল। আর অপদার্থ নির্বাচন কমিশন তারা এগারো সালের পর থেকে এ রাজ্যে আশি থেকে পঁচাশি লক্ষ মৃত ভুয়ো ভোটারকে বাঁচিয়ে রেখেছে, ভোটার ভোটার তালিকার মধ্যে তার অন্তর্ভুক্ত আছে নাম, সেইটা বাদ দিলেই তো সমস্যাটা মিটে যেত। এর জন্য যে তথ্য প্রয়োজন তাতে রাজনৈতিক দলগুলো ছিল, প্রশাসনিক দপ্তরগুলো ছিল, সেখান থেকে তথ্য পাওয়া যেত। এটা না করে সাধারণ মানুষকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।